আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমরা এখন একটি বিশেষ লাইভে আসলাম কারণ এই যে নিউ ইয়র্ক নিউ জার্সিতে প্রচুর পরিমাণে উইন্টার স্টর্ম হচ্ছে এবং স্নোফল হচ্ছে। কোনো কোনো জায়গায় 12 থেকে 18 ইঞ্চি পর্যন্ত স্নো অলরেডি চলে এসছে। তো আমাদের সাথে আছেন রিয়াজ খান, উনি যুক্ত হয়েছেন। আমি রিয়াজ খানকে কিছু কোশ্চেন করবো এই আজকের এই যে স্নোফল সম্পর্কে এবং এই উইন্টার যে স্টর্ম হচ্ছে যে New York, New Jersey, Connecticut, Pennsylvania এই অঙ্গরাজ্যগুলোতে। তো উনি আছেন এখন বর্তমানে, আমি জিজ্ঞেস করছি রিয়াজ খান, আপনি কোথায় আছেন?
আচ্ছা, সবাইকে ABC channel যারা দেখতেছেন দর্শক সবাইকে আসসালামু আলাইকুম, দেশে এবং দেশের বাইরে। আমি এখন বর্তমানে আছি হলো নিউ জার্সির, আমেরিকার নিউ জার্সির স্টেটের প্যাটারসন ম্যাকব্রাইটে আছি, সিটিতে, সিটি অফ পাসেক সিটি এবং আছি। আসলে কিছু মনে করবেন না, আমি এত ঠান্ডা আমার মুখ দিয়ে এখন কথা বেরোতেছে না, ঠিক আছে?
জি
তো জি, তো দেখতে পাচ্ছেন আমার ফেস। আর আজকে হ্যাঁ সকাল যখন রাত দিবাগত মানে রাত যখন ছিল, রাত মনে করেন এই ভোরের দিকে হালকা হালকা স্নো পড়া শুরু হয়। তো আমি যখন একটু দেখি হালকা হালকা যে ও এটা তেমন স্নো হবে না, কিন্তু যখন আমি ভোর 6টার পরে উঠে দেখি যে ওরে ভাই এত স্নো অনেক। তো এবং স্নো ইমার্জেন্সি ডিক্লেয়ারও করা হয়েছে গতকালকে থেকে, অলরেডি ডিক্লেয়ার দিছে যে স্টেট ইমার্জেন্সি ডিক্লেয়ার, যে সবাই স্নো অনেক হবে এবং সবাই এবং নিজেরা প্রোটেক্ট থাকার জন্য।
জি, শুনতে পাচ্ছি, বলেন। তো
আসলে আমার কথা, হ্যাঁ জি বলেন।
আপনার ওই এলাকায় একটু দেখাবেন দর্শকদের যে কি অবস্থা স্নোতে। আপনি মনে হয় রাস্তাটা একটু দেখান এবং গাড়ি আশেপাশে আমি দেখতে পাচ্ছি মনে হয় ওখানে গাড়িগুলো স্নোতে ঢেকে যাচ্ছে।
জি হ্যাঁ, আমি আমার ঠিক বাসার নিকটেই আছি। আমি আসলে ঘর থেকে বের হয়ে যে আমি এই যে আমার বাসার এখান থেকে ঘর থেকে বের হয়ে যে আমি একটু রোডে হাঁটবো, আমি চিন্তা করছিলাম একটু পার্কের দিকে যাব, তো আমি আর সাহস পাই না। আমি এখন গ্র্যান্ড স্ট্রিটের লাস্ট মাথায় আছি। এটা হলো গ্র্যান্ড স্ট্রিট, দেখেন বাস স্টপ আপনারা দেখতে পারতেছেন। আমি আসলে সামনের দিকে আগাতে পারতেছি না। আমার এক একটা ফুট আপনাদেরকে একটু দেখাই যে আমার ফুট, এই যে দেখেন স্নো এখানে আমার ফুট ভিতরে চলে যেতেছে। মানে আমি পুরোপুরি মানে মানে হাঁটতে পারতেছি না এত, মানে আমার ফুট যখন পায়ের নিচে ঢুকে তখন যে রোডের যে পাকাটা ওইটার দিকে আমার টাচ করতেছে না, মানে আরো উচিত। তো স্নো আমার মনে হয় অনেক স্নো পড়ছে। আর আরেকটা কথা ইনফরমেশন দিয়ে দিই যে আমি সকাল থেকে একটু পরপরই বাইরে দেখছি একটা গাড়ি বা বাস কিছুই নেই, যেহেতু ইমার্জেন্সি ডিক্লেয়ার দিচ্ছে সে কারণে। আর আজকে হলো সানডে, ছুটির দিন। সো সকাল থেকে আমি কোনো ক্লিনিং এ কোনো গাড়ি দেখি নেই যে গভর্নমেন্ট থেকে যে ক্লিন করবে বা সামথিং যে লবণ ছিটা দিবে, তো আমি দেখি নাই। বাট এখন এই প্রায় আধা ঘন্টা আগে থেকে আমি দেখতেছি যে কিছুক্ষণ আগে আমার এই গ্রান্ড স্ট্রিট দিয়ে একটা লবণের সল্ট দিতে দিতে নিয়ে গেছে নিচে গাড়ি, এবং দেখছি এবং এমন এখন আমি দেখতেছি যে হ্যাঁ সবাই একটু বেরো হয়েছে এবং একটু ক্লিন করতেছে। কিন্তু একটা সমস্যা কি, বাইরে উইন্ড, বাতাস এবং স্নো যে পড়তেছে, স্নোর এগুলা সম্পূর্ণ আইস পড়তেছে, এগুলা মেল্ট হইতেছে না। স্নো গুলো পড়ে পুরো মেল্ট হওয়ার কথা, কিন্তু মেল্ট হইতেছে না, পুরোপুরি আইসের মতো পড়তেছে। আর এই বাতাসের উইন্ডের কারণে সো স্নো গুলা মানে গলার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে।
জি।
আর যেটা আমি শুনছিলাম যে আমি নিউজে 15 ইঞ্চি, 12 to 15 inch snow পড়বে, কিন্তু আমার I think 12 to 15 inch plus already আমার মনে হয় চলে গেছে। তো এটি হলো তো, হ্যাঁ।
অলরেডি চলে গেছে। জি, জি।
তো আমি জানি না যে সিটিতে কিভাবে ক্লিনিং করবে, যেই স্নো রোডের উপরে, তো কিভাবে ক্লিন করবে এগুলা, এবং মানুষ বের হয়ে যে ক্লিন করবে সেটাও সেফটি না, ঠিক আছে। আপনি দেখেন এই যে আমি সামনের দিকে জাগবো, আমি হাঁটতে পারছি না, কারণ অনেক স্নো পড়ছে। আর এসে যে মানুষ বাইরে ক্লিন করবে তারা রীতিমতো সিক হয়ে যাবে।
জি, জি, জি। তো আপনি যে এখানে যারা দেখছেন, বিশেষ করে আমেরিকার যারা বাসিন্দা আছেন, তাদেরকে আপনি কি বলবেন যে ঘর থেকে ঘরে থাকতে নাকি বের হয়ে কিছুটা স্নো ক্লিন করে আবার ঘরে চলে যেতে? কারণ এগুলো শক্ত হয়ে যেতে পারে না? যেহেতু ঠান্ডা।
হ্যাঁ, জি। এই যে দেখেন একজন লোক সে গাড়ি স্টার্ট করছে আমার এখানে, উনি অনেকক্ষণ ধরে গাড়ি সে স্টার্ট করে গড় করতেছে, কিন্তু মেল্ট হইতেছে না। দেখেন আইস হয়ে যেতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আইস হয়ে যেতেছে, সম্পূর্ণ আইস হইতেছে। তো আমি সংক্ষেপে আমি একটাই কথা বলবো, কিছুদিন ধরে যে স্নো হওয়ার মানে এই কয়েক বছরের মধ্যে যে স্নো, এই স্নোটা খুবই ডেঞ্জারাস একটা স্নো আমার দেখার মতে। ডেঞ্জারাস স্নো হলো স্নোর সাথে সম্পূর্ণ আইস পড়তেছে। তো আমি একটি কথা বলবো যে আমাদের ভাই ব্রাদার বোনরা সবাইকে বলবো যে আপনারা বাসায় থাকুন, বি সেফ, এনজয় করুন, টিভি দেখুন। আর হলো যদি পারেন বাইর হয়ে এমন হেভি জ্যাকেট পরে তারপরে মুখ টুক ঢেকে আপনারা স্নো পরিষ্কার করার চেষ্টা করুন। কারণ স্নো যদি পরিষ্কার না করেন তাহলে স্নো আপনারা পরে পরিষ্কার করাটা খুবই টাফ হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি, জি।
টাফ হয়ে যাবে। দেখেন আমি সামনের দিকে আগাতে পারতেছি না, আমি যখন পিছন দিকে আমি দেখাবো তখন আপনি দেখতে পারবেন। দেখেন উনিও ক্লিন করার জন্য বের হচ্ছে। তো আমি দেখছি কিছুজন লোক ক্লিন করতেছে, কিন্তু ক্লিন করলে কি হবে, ক্লিন করার পর সাথে সাথে আবার সেই স্নো ভরে দিতেছে, বুঝতে পারছেন? আর আমি একটা কথা বলবো যে বাচ্চাদের
হুম।
কথা বলবো হলো যে এই স্নো দেখার জন্য আপনারা মনে হয় বাচ্চাদের বের করবেন, রাইট? একটু ছবি তুলবেনই করবেন, কিন্তু আমি একটু সতর্ক বলবো যে বাচ্চাদেরকে বের না করাটাই ভালো হবে, কারণ এটা খুবই খারাপ একটা ওয়েদার, এমন ঠান্ডাটা প্রচন্ড, এমন এই ঠান্ডা যদি শরীরে লেগে যায় এটা বাচ্চাদের খুব ক্ষতি হবে।
হুম।
তো এই 2 মিনিটের জন্য একটু বের করে মজা করে তারপর আবার ঘরের ভিতরে নিয়ে যাওয়াটাই ভালো হবে।
জি, জি। হ্যাঁ, কিছুক্ষণের জন্য ওদের বের করে আবার তাড়াতাড়ি ঘরে নিয়ে যাওয়া ভালোই।
আর আমি একটু যেহেতু একজন সাধারণ জনগণ হিসেবে আমি একটি কথা বলবো আপনার চ্যানেলে, যে গভর্নমেন্টকে বলবো যে আপনারা প্লিজ যদি একটু পারেন, যেহেতু আজকে হলিডে এমন ডিক্লেয়ার করছে ইমার্জেন্সি, যদি পারা যায় যে ক্লিনিং নিউ জার্সিতে প্যাটারসন, বিশেষ করে প্যাটারসন এই যে এলাকা ভিত্তিক এগুলো, যেহেতু আমি এই এলাকায় থাকি, একটু ক্লিন করলে ভালো হয়, লবণ ছিটা দিয়ে ক্লিন করলে। আর আরেকটা যে কথা বলবো যে প্রতি আমরা তো এখানে গ্রো আপ হয়েছি, মানুষ কি করে সেলফিশের মতো স্নো এক জায়গায় মানে করে রাখে না, স্নোগুলা আপনারা নিজেরও সেফটির মতো রাখেন, রোডটা পরিষ্কার করুন এবং অন্যকেও পরিষ্কার করার জন্য সুযোগ করে দিন। মানে সেলফিশের মতো অনেকে না স্নো মানে ই করে রেখে দেয় না।
জি।
তো গাড়ি পার্কিংও একটা বিরাট বড় একটা সমস্যা। আমরা আসলে সবাই মিলে যদি এটা মিলেমিশে এই দুর্যোগটা যদি একটু মোকাবেলা করি, আমার মতে ভালো হবে।
জি, জি, জি।
দেখেন আপনাকে আমি দেখাই যে আইসের কি অবস্থা, দেখেন গাড়িটার কি অবস্থা, আপনি দেখতে পারতেছেন সম্পূর্ণ আইস হয়ে যেতেছে, স্নো পড়তেছে, আইস হয়ে যেতেছে। আমি ওদিক যেতে পারিনি, আমি চেয়েছিলাম যে ওদিক যাব, একটু কফি খেয়ে আসবো বা পার্কে ঘুরে আসবো, কিন্তু আমি লাগলে আমি যেতেই পারলাম না। আর চেয়েছিলাম ওদিক একটু ফায়ার ডিপার্টমেন্টের পার্কিং ওদিক একটু ঘুরে আসবো, আমার পার্ক একটা ফেভারিট জায়গা, ওইটাও যেতে পারলাম না। মানে আমি আমার বাসার এই আশেপাশেই মধ্যেই হাঁটাহাঁটি করলাম।
জি, জি, জি।
জি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিউ জার্সির প্যাটারসন শহরে স্নো পড়ার অবস্থা, এখনো স্নো পড়ছে। আমাদের ABC reporter Riaz খান উনি অলরেডি বাইরে ক্যামেরা নিয়ে বের হয়ে গেছেন এবং উনি আপনাদের সব আপডেট জানাচ্ছেন।
হ্যাঁ, একটু স্নোটা একটু এখন একটু হালকা হইতেছে, বাট ওই যে স্নোর সাথে আইসটা, এটাই হলো এই সমস্যাটা, এটাই আইসের একটা প্রবলেম করতেছে, এটাই হলো কথা। আর শুধু স্নো তো শুধু আমাদের নিউ জার্সি প্যাটারসনে না, স্নোটা আমার মনে হয় নিউ ইয়র্কে প্রচন্ড স্নো, এবং এই সে কি জানি বলে অল ওয়ে টু পেনসিলভেনিয়া, একদম ভার্জিনিয়া পর্যন্ত মনে হয় চলে গেছে স্নো। তো দেখি কেউ সাথে কথা বলতে পারতে পারি কিনা। My friend, my friend, can you talk 1 minute? You want to say something? It's a report news. Just say how you feel and like what do you say?
Everything's good.
Good, right?
<laughs> জি, জি।
All right, thank you.
কারণ ওরা এখানে স্থানীয়, ওদের কাছে এটা স্বাভাবিকই লাগছে।
Thank you. রাইট, সেটাই। আসলে আমি মানুষ দেখি না, এখন একটু মানুষ বের হইতেছে, বুঝতে পারছেন? মানুষ একটু বের হইতেছে, কারণ বের হওয়া ছাড়া কোনো তো উপায় নেই, তাদের বের হতে হবে। আর গাড়ি ক্লিন না করলে আইস হয়ে যেতেছে, বুঝতে পারছেন? আমি ওদিকে একটু দেখাই দেখি আপনাদেরকে। আমি আসলে ওদিক যেতে পারতেছি না সম্পূর্ণ। এই দেখেন, এটা আমার বাসার এখানে। আর আসলে সবচেয়ে বড় সমস্যা হলো কি, রোড ক্লিন হয়ে যেত। আজকে হলো সানডে, সো সানডে যেহেতু হলিডে, সে কারণে এখন এখানে মানে সেক্ষেত্রে ক্লিন।
ওখানে কেমন বাতাস কেমন?
এই যে এখন একটু বাতাসটা একটু কমছে, কিছুক্ষণ আগে বাতাসটার পরিমাণটা অনেক বেশি ছিল, বাট এখন বাতাসের উইন্ডিটা একটু কমছে। কিন্তু সবচেয়ে বললাম না যে সমস্যাটা, যে আইস স্নো, সেটা রেগুলার স্নো না, এটা হলো আইসের যে একটা স্নো পড়তেছে, এবং এই স্নোটা খুব ডেঞ্জারাস একটা স্নো, এটা খুব ভালো একটা স্নো না।
হুম।
আপনি অনেক সময় স্নো পড়লে দেখবেন মেল্ট হয়ে যায়, বা অনেক সময় তুলার মতো পড়ে আর সুন্দর দেখা যায়। কিন্তু এই স্নোটা আমি দেখতেছি যে আমার হাতের মধ্যে মানে এক একটা স্নো পড়তেছে ফেসের মধ্যে, মানে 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 পিঞ্চ করতেছে আমাকে।
আচ্ছা, কাটার মতো লাগছে।
জি জি, পিঞ্চ করতেছে, সেটাই।
জি, জি। আপনি শুধু একজনকে দেখলেন, আর কোনো মানুষ পথচারী বা কেউ কি বাইরে বের হয়েছে বা কেউ কি হাঁটাচলা করছে?
অ্যাকচুয়ালি বললাম না যে মানুষ স্নো কিছুক্ষণ আগে আমার এই বাসার এখানেই একজন স্নো ক্লিন করলো।
আচ্ছা,
ক্লিন করার পর তা ওরা খেলাধুলা করলো করলো, দেখলাম কি প্রায় আবার দেখি 30 মিনিট পর আবার স্নো হয়ে গেছে। মানে মানুষ কি করবে যে স্নো ক্লিন করে, ক্লিন করার পর আবার স্নো পড়ে যায়। এখন মানুষ কয়বার বের হবে? আর এটা স্নোর মধ্যে আপনার সল্ট দিলেও হবে না, কারণ স্নোটা একদম নিচে না ভিতরেই হয়ে গেছে। এটা ভিতর থেকে বের করে তারপর স্নোটা মুভ করতে হবে, আপনার সুইপ করতে হবে, বুঝছেন? আর আপনি একটা বিশেষ করে আমার ফোনে এক একটা স্নো পড়তেছে, মনে হয় আইস গুলো লেগে যেতেছে।
লেগে যাচ্ছে, হ্যাঁ, স্টিকি স্টিকি টাইপের।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। আমি আসলে
আচ্ছা, আমি কিছু আপডেট দিচ্ছি যে নিউ ইয়র্ক সিটি এবং নিউ জার্সি এলাকায় 10 থেকে 14 ইঞ্চি তুষারপাতের সম্ভাবনা রয়েছে।
জি
কিছু কিছু শহরতলিতে 18 ইঞ্চি পর্যন্ত তুষারপাত জমতে পারে এবং দুপুর পর্যন্ত তুষারপাত অন্তত প্রবল থাকবে। ঘন্টায় 1 থেকে 2 ইঞ্চি করে বাড়বে। বিকেল বা সন্ধ্যার দিকে তুষার কিছুটা কমে বরফ মিশ্রিত বৃষ্টি বা স্লিট বলে এটাকে, স্লিট হতে পারে।
জি জি জি। এই যে দেখছেন, আপনাকে আমি বললাম না যেটা আইস পড়তেছে, সেই জন্যই তো স্লিপটা কাটতেছে। আপনাকে আমি কিভাবে দেখাবো, আমি একটু দেখাই আপনাদের। এই দেখেন স্নোটা,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন?
আমি আসলে ক্যামেরা দেখেন।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, পরিষ্কার দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে স্নোটা যেটা পড়তেছে এটা আইস হয়ে যেতেছে, বুঝছেন? মানে ওইটা মেল্টও না। আর আপনার মনে করেন যে স্নোটা, জি জি জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি লবণের মতো।
লবণের মতো কিছুটা, লবণের মতো।
এবং এই স্নোটা মানে আমি কি বলবো, মানে খুবই খারাপ একটা স্নো, বুঝছেন? এবং এটা যদি এইভাবে দেখেন লবণের মতোই কিন্তু হয়ে যাচ্ছে আমার হাতে। সেই স্নোটা যদি কন্টিনিউ এরকম পড়তে থাকে, আমি জানি না যে কি অবস্থাটা হবে। এবং এই স্নোটা অনেকদিন মানে দেখবো, আমার মনে হয় এটি সবচেয়ে, জানি না আল্লাহ জানে, এটি মনে হয় এই বছরের সবচেয়ে বড় একটা স্নো।
জি, জি, আমার তাই মনে হচ্ছে। এবং ঘন্টায় 25 থেকে 40 মাইল বেগে দমকা হাওয়া বইতে পারে। আমি কয়েকটি ইনফরমেশন কালেক্ট করেছি যে JFK, LaGuardia এবং যে নোয়ার্ক এয়ারপোর্ট, এখানে এই পর্যন্ত প্রায় 2700টি ফ্লাইট বাতিল করা হয়েছে।
আচ্ছা,
পাবলিক ট্রান্সপোর্ট, NJ transit সহ বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে।
জি জি,
এবং রেল পরিষেবা আজ দুপুর 2টা পর্যন্ত বন্ধ থাকবে। সাবওয়েতে দীর্ঘ বিলম্বের সতর্কতা রয়েছে।
হুম,
মহাসড়কে বাণিজ্যিক যানবাহনের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গভর্নর মিকি শার্লি এবং ক্যাথি হোকুল সাধারণ মানুষকে ঘরে থাকার জন্য একান্ত প্রয়োজন ছাড়া বাইরে বার হতে না করেছে। এবং স্কুল এই ইনফরমেশনটা সবার জন্য দরকার যে সোমবার 26শে জানুয়ারি নিউ ইয়র্ক সিটির পাবলিক স্কুলগুলো সশরীরে ক্লাস হবে না। তবে মেয়র জোহরান মামদানি নিশ্চিত করেছেন যে শিক্ষার্থীরা রিমোট বা অনলাইনে ক্লাসে অংশগ্রহণ করবে। নিউ জার্সির অনেক এলাকায় স্কুল বন্ধের ঘোষণা দেওয়া হয়ে গেছে। তো আমি বলবো যে যারা স্কুলে পড়ে বাচ্চারা, তাদের অভিভাবক অবশ্যই তারা জানতে পারবেন এবং স্কুলের সাথে যোগাযোগ করবেন যে এই স্কুল খোলা না বন্ধ এবং কবে খুলবে এই সম্পর্কে আপনার স্কুল থেকেই জানতে পারবেন।
জি।
সোমবার অনেক এলাকায় ময়লা বা ট্রাশ কালেকশন স্থগিত রাখা হয়েছে। তো এই ছিল আমার কাছে এই আপডেট গুলো।
এই যে আপনি এটি দেখেন যে কিছুক্ষণ আগে আপনার গাড়িটা কিন্তু একটু ক্লিন দেখছিলেন, দেখেন গাড়িটা দেখেন পড়ে গেছে। হ্যাঁ, স্কুল তো কি বলবো যে এই দেখেন মানুষ একটু একটু ট্রাই করতেছে ক্লিন করার জন্য, ট্রাই করতেছে ক্লিন করার জন্য দেখেন।
জি
এবং বললাম না সবচেয়ে আপনার যে আইসের যেটা আইসে হতেছে।
জি, ওনাকে একটু ওনার সাথে একটু কথা বলবেন যে।
আচ্ছা দেখি আমি যেতে পারি কিনা, আমি ট্রাই করতেছি। আসলে আমার পাওয়ার মনে হইতেছে কি আমি বাংলাদেশে সেই নদীতে আছে না, নদীতে যখন পানি থাকে না, পানি যখন পাও দেয় নিচে পাও দিলে কাদা থাকে না, একবার এখানে ডাইনে বাঁয়ে সেরকম অবস্থা।
জি, মনে হয় কাদার মধ্যে পড়ে গেছেন।
জি আচ্ছা দেখি ওনার সাথে কথা বলতে পারি কিনা।
<chuckles>
দেখেন এই যে দেখেন কি অবস্থা,
জি। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আপনার পা পুরো ডেবে যাচ্ছে।
আমি যতদিন যাচ্ছি পাও ডুবে যাচ্ছে। দেখি আমি ওনার সাথে অনুমতি নিয়ে নিই, কথা বলে নিই।
উনি
Excuse me sir, excuse me sir, this is a news. You just say something. How many time you cleaning? How you feel it just?
This is third time I clean today.
Huh?
Three times.
Your name please?
Armando.
Acha.
Armando Gonzalez.
Okay.
Yeah.
So how many time you cleaning?
Three times today.
3 times.
Yeah.
Like what time you first start cleaning?
About
Like early in the morning?
11 o'clock.
11 o'clock.
Yeah.
Okay.
Yeah.
So what do you think? How many feet snow? Look, this is your house, right?
Yeah. This is about, I think, 15 inches, maybe more.
15 inch plus, right?
Yeah, maybe a little more.
Yes. Little bit more. Look, আপনি দেখেন যে ওনার বাসার এই দেখেন নিচে ও স্নো ক্লিন করতেছে, যে ও বলতেছে অলরেডি আমি 15 ইঞ্চি প্লাস হয়েছে।
Yeah.
আমি যেটা বলছিলাম যে 15 ইঞ্চি প্লাসই হবে। তো
কে একটা জিনিস জিজ্ঞেস করতে পারেন যে এরকম কি আগে কখনো হয়েছিল নাকি? উনি
my friend, I know you living long time here in United States. So what do you think? This snow is like too much snow all last
Yeah, that is snow for a long time, about 10 years ago. But we have a snow like that about 10 years ago.
10 years ago.
Yeah.
হ্যাঁ, ও বলতেছে যে আমি প্রায় 10 বছর আগে এরকম স্নো দেখছি বা 10 বছরের মধ্যে এরকম আমি স্নো সে দেখে নাই যে এটা যে স্নোর সাথে যে ক্লিন করতেছে দেখেন, মানে একবার ক্লিন করলে কি হবে, এই যে দেখেন আবার স্নো পড়তেছে, এখন কিন্তু আবার, এখন আবার স্নো পড়তেছে।
আবার স্নো হয়ে হ্যাঁ।
স্নো টোটালি মানে নেভার নাথিং স্টপ।
হ্যাঁ। খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ। তো এমনও অনেক বাসায় আছে যে স্নো ক্লিন ক্লিন করবে তার শারীরিক অবস্থা ভালো না।
thank you my friend, thank you. জি,
অনেকের
শারীরিক অবস্থা ভালো না, রাইট।
হ্যাঁ, এতটা স্ট্রেংথ থাকে না যে বেলচা দিয়ে এভাবে তুলে, তুলে পরিষ্কার করবে। তাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়।
হ্যাঁ, আপনি আপনি বলেন যে শুধু বেঞ্চ না, আমি ওই এদিকে সামনে একজনকে দেখছি সে গাড়ি দিয়েও স্নো পরিষ্কার করছে, ঠিক আছে, পরিষ্কার করছে। এবং তো আসলে কি ওই যে বললাম না আজকে সানডে পড়ে গেছে, সেই কারণে মানে সমস্যাটা কি হয়েছে। যদি সানডে না হতো তাহলে কিছুটা ক্লিন থাকতো। সানডে পড়াতে, আর সানডে পড়াতে আরেকটা ভালো হয়েছে কি, আজকে হলিডে যেহেতু ছুটির দিন, তো মানুষ একটু হলেও পরবর্তীতে ক্লিন করবে, কিন্তু এই স্নোর মধ্যে কিভাবে ক্লিন করবে, সেটাই হলো কথা।
হুম। জি, জি, জি।
তো আমি একটাই কথা বলবো।
এখন মনে হয় মানুষজন বার হচ্ছে।
জি,
সামনে আরেকজনকে দেখলাম ওই যে রেড জ্যাকেট পরা।
হ্যাঁ হ্যাঁ, একটা ভদ্র মহিলা উনি বের হচ্ছে, কারণ আমি যেটুকু শুনলাম ওনার গাড়ি পার্কিংটা ওইখানে রাখছে, তো উনি দেখতে গেছে।
হুম। ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, একটা একটা জিনিস কি, যাদের বাসার কাছে পার্কিং লট, যাদের বাসায় ব্যাকয়ার্ডে পার্কিং আছে তাদের জন্য লাকি, আর যাদের পাশে পার্কিং নেই তাদের কিন্তু অনেক কষ্ট, কারণ গাড়ি পার্কিং একটা বিরাট বড় একটা হ্যাসল। যাদের গাড়ি আছে তারা জানে যে আপনার ঘর এক জায়গায় এবং 3 ব্লক 2 ব্লক যেটি হোক গাড়ি রেখে ওইখানে আবার মুভ করা টাফ।
জি, জি। ঠিকই বলেছেন। হুম।
আর আমার মনে হয় যেহেতু স্নো এরকম পড়তেছে, গভর্নমেন্টও আমার মনে হয় যে পার্কিং যেখানে পেইড পার্কিং সেখানে কোনো পে করতে হবে না।
জি।
তো এই কথা, একটি কথা বলবো, বাসায় বসে বসে এনজয় করেন এবং ফ্যামিলির সাথে খাওয়া দাওয়া করেন, তারপর বাচ্চাদের সাথে প্লে করেন, বাচ্চারা তো তাদের সাথে যতটুকু হ্যাং আউট করা যায়, এটাই হলো কথা।
হ্যাঁ।
আর মাহবুব ভাই, আর কিছু জানা থাকলে জিজ্ঞেস করেন, কোনো প্রশ্ন।
এটাই আপনার কি মনে হচ্ছে যে দোকান বা কোনো রেস্টুরেন্ট এই মুহূর্তে খোলা আছে?
হ্যাঁ, গুড কোশ্চেন। আমি আসলে সেটাই আমি চাচ্ছিলাম যে আমি ঠিক এখান দিয়ে এই ডানকিন ডোনাটে যেতাম, কিন্তু আমি এখানে যেতেই পারতেছিলাম না। তো আমি শুনলাম, আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে ওইখানে কোনো কি আছে কিনা, ও বললো যে না, সবকিছু ক্লোজ, লাইকে পুরা মানে পুরা ডেট, বুঝছেন? তো আমার মনে হয় না ওইখানে কোনো খোলা বা কোনো দোকান খুলছে, সম্ভাবনা খুবই কম। তো এই তো শুধু শুধু এখানে স্নো না, বললামই তো, আপনার এই বোস্টন ওইখানেও স্নো অনেক।
আচ্ছা, তাহলে
তারপরে আপনার আমার মনে হয় স্নোটা লাস্ট পর্যন্ত চলে যাবে, একবার ভার্জিনিয়া পর্যন্ত লাস্ট স্নোটা ওদিকে।
জি, তাহলে আমরা আজকের মতো শেষ করি।
আচ্ছা,
পরবর্তীতে যদি দর্শক আপনারা যদি আরো আপডেট জানতে চান, আমাদের টেক্সট করবেন এবং আমাদের কমেন্ট করবেন এখানে।
জি,
আমরা আবার এর আপডেটটা যদি আমরা পারি, আমরা আবার লাইভে এসে আপনাদের আপডেট জানাবো।
হ্যাঁ,
তো আপনি আরো কিছু বলবেন রিয়াজ ভাই?
না, আমি একটা বলবো, আমার আমার যে নেইবার সে বলতেছে কি অবস্থা, মানে তুই কি, আমি বলছি অবস্থা খারাপ।
জি, উনি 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 কি আসবে ক্যামেরায়?
উনি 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 না, উনি উইন্ডোর দরজাটা খুলি, ও বাতাস এটা দেখে ওর লগে লগে চলে গেছে ভয়ে, ভয় চলে গেছে।
আচ্ছা, আচ্ছা।
তো আমি একটি ওই যে বলবো যে আমি আপডেট আপনাদেরকে অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব জানাবো। আর বি সেফ, বাসায় হিট ছেড়ে। এবং কালকে কিন্তু আমি একটা কথা বলবো, ইনফরমেশন, আজকে স্নো পড়া যদি শেষ হয়ে যায়, কালকে থেকে কিন্তু অনেক ঠান্ডা পড়বে। তো প্রচুর ঠান্ডা পড়বে। আপনারা প্লিজ আপনাদের গরম কাপড় বা যেভাবে হোক সেভাবে বাচ্চাদেরকে আমি বলবো স্পেশালি, বুঝছেন না, মানে বাচ্চাদের বলবো, আর যারা বয়স্ক বাপ মা আছে, ঠিক আছে, তাদেরকে অবশ্যই টেক কেয়ার করবেন এবং তাদেরকে টেক কেয়ার করাটা মোস্ট অফ the important, বুঝছেন? বাচ্চাদের তো সেন্সিটিভ, এবং যারা বয়স্ক আছে।
আরেকটা জিনিস দর্শকদের বলতে চাই যে অনেক সময় যে ওয়াটার পাইপ যেগুলো আছে সেগুলো আইসে এটা জমে যায়। তো আপনার একটু কলটা একটু খুলে রাখবেন, মানে মানে যে ফসেটটা আছে যেখানে ওখানে যে ড্রপ ড্রপ করে পানি পড়ে আরকি।
আমার এটা একটু, হ্যাঁ,
তাহলে পানির সার্কুলেশনটা থাকবে এবং এটা জমে যাবে না। যদি ১-২ ঘন্টা যদি পানিটা জমে যায় তাহলে এখানে পানি অনেক সময় পাইপটা বাস্ট হতে পারে। তো সুতরাং এটা খেয়াল রাখবেন যে আপনার যে ফসেটে আছে ওই ফসেটে যে পানিটা ড্রপ হচ্ছে।
রাইট, জি,
এটাই লাস্ট আপডেট দিলাম। আর পরবর্তীতে আবার দেখা হবে, আবার আপনাদের সাথে বিভিন্ন সংবাদ নিয়ে আমরা চলে আসবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, এবিসির সাথে থাকুন। এবং আরেকটি ইনফরমেশন, ABC এখন 24 আওয়ার্স আইপিটিভিতে চলছে। যদি দেখতে চান তাহলে www.americabanglachannel.com এ আপনারা লগ ইন করুন এবং আমাদের আইপিটিভিতে বিভিন্ন নাটক, সিনেমা, বিভিন্ন ডকুমেন্টারি, বিভিন্ন খবর এগুলো হচ্ছে এবং স্ক্রোলিং এ আপনারা আপডেট নিউজও দেখতে পাবেন। ধন্যবাদ।
হ্যাঁ, তো মাহবুব ভাই অসংখ্য ধন্যবাদ এবং ABC channel এই ওয়েদারকে আমি তা আপনাদের সবাইকে একটু যেটুকু আমি পারছি দেখাতে পারছি এবং সবাই ভালো থাকবেন এবং ABC সাথে থাকবেন এবং নিউজ আপডেট থাকবে ওয়েদার সম্বন্ধে, আপনারা এখানে দেখবেন। আর আপনাদের যত সম্ভব ট্রাই করবেন, আমরা সবাই মিলে সবাইকে হেল্প করি, সাহায্য করি, ক্লিন করি এবং গভর্নমেন্টকেও একটু হেল্প করি। এবং গভর্নমেন্ট যারা আছেন আপনারাও আমাদের একটু দেখবেন যে তাড়াতাড়ি কিভাবে রোড ক্লিন করা যায় এবং আমরা ব্যাক টু ওয়ার্ক যেতে পারি। এটি হলো আমার অনুরোধ।
ধন্যবাদ।
তো সবাই ভালো থাকেন।
ধন্যবাদ।
Thank you, thank you so much.
Thank you.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।